বিএনপি নেতা এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর প্রায় ১৭ বছর কারাভোগ করে মুক্ত পৃথিবীতে ফিরে এলেন। কাছাকাছি সময়ে ১৪ বছর কারাভোগ শেষে মুক্তি পেলেন জামাতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম। দুজনের সঙ্গে তাদের নিজ নিজ দলের আচরণের মধ্যকার ব্যবধান আপনি স্পষ্টতই লক্ষ্য করবেন। লুৎফুজ্জামান বাবরকে বরণ করতে কারাগারে গিয়েছিল মোটাদাগে তার নির্বাচনী এলাকা মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ির কর্মী সমর্থকরা এবং কতক অন্যান্য ভক্তকুল। তার দলের সিনিয়র নেতাদের পক্ষ থেকে তাকে তেমন কোনো সংবর্ধনা দিতে দেখা গেল না, হল না কোনো দোয়া অনুষ্ঠান। দল হিসেবে বিএনপিতেও জনাব বাবরের অবস্থান এখন যথেষ্ট ম্লান বলেই মনে হয়, যেন তিনি অনেকটা কোণঠাসা। একই সমান্তরালে আরেকটি দৃশ্যপট চোখে রাখুন। জামাত নেতা এটিএম আজহার সাহেবকে মুক্ত পৃথিবীতে রিসিভ করলেন স্বয়ং তার দলীয় প্রধানসহ প্রায় সকল সিনিয়র নেতৃবৃন্দ। পিজি হাসপাতাল থেকে বের হয়ে শাহবাগেই পেলেন বিপুল সংবর্ধনা। রংপুরে তার গ্রামের বাড়ি দলের পক্ষ থেকেই সাজিয়ে প্রস্তুত করা হলো তাকে অভ্যর্থনা জানাতে। তাকে নেওয়া হলো সর্বোচ্চ ফোরাম নির্বাহী পরিষদে। দলীয় কার্যালয়ে তার জন্য আলাদা কক্ষ প্রস্তুত করা হলো। রাজনীতি একটি ভয়ঙ্কর স্বার্থপর গেম। এখানে কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দেয় না। আবহমান কাল ধরে এভাবেই ফাংশন করে আসছে রাজনীতি। কিন্তু কেবল ইসলামী রাজনীতিতেই আপনি এমন মর্যাদা এবং সম্মান প্রাপ্তির নিশ্চয়তা পাবেন। এই সম্মান, এই মর্যাদা কারাকারি করে এমপি মন্ত্রী হওয়ার চাইতেও অনেক বেশি সুখের। মানুষের রাজনীতির পেছনে ছুটে বারবার অসম্মানিত হবেন নাকি আল কোরআনের রাজনীতি করে সম্মানিত হবেন, সিদ্ধান্ত আপনার। লেখাটা পড়ে কি বুঝলেন? আচ্ছা, লুৎফুজ্জামান বাবর এই যে দেড় যুগ কারাগারে কাটালেন, এটা কেন? তিনি কি দোষ করেছিলেন? কোন অপরাধের কারণে তাকে জেলে আটকে রেখেছিল শেখ হাসিনা? অপরাধ একটাই, ১০ ট্রাক অস্ত্র মামলা। এই মামলাটায় তিনি ফেসেছিলেন তারেক রহমানের সাথে। মূলত ভারতের সেভেন সিস্টারকে তছনছ করে দেওয়াটাই ছিল এই ১০ ট্রাক অস্ত্র চালানের মূল উদ্দেশ্য। ভারতের দাবি ছিল এমনটাই। আর তাই বাবরকে ভারতের নির্দেশেই শেখ হাসিনা ক্ষমতায় আসার পর এত বছর জেলে রাখা হয়েছিল। ভারতের দাবি যদি সঠিক হয়, তবে বাবর সে সময় কাজটি কিন্তু নিজ বুদ্ধিতে করেননি, করেছেন তার দলের জন্য, দলের নেতা আর সরকারের জন্য। আর সেই দোষেই তার জীবনের ১৭টা বছর চলে গেছে অন্ধকার এক ঘরে, কারাগারে। সম্ভাবনা ছিল কবরে যাওয়ার, কারণ তার মৃত্যুদণ্ডও হয়েছিল। কিন্তু এত কিছুর বিনিময়ে দল থেকে কি পেলেন তিনি? কিছুই না। যা পেয়েছেন তা ছাত্র জনতার কারণে। তাদের জীবনের বিনিময়ে বাবর তার নিজের জীবন ফিরে পেয়েছেন। বিএনপির এখানে কোনো কৃতিত্ব আসলে নেই। বাবর বিএনপি থেকে পেয়েছেন কেবলই অবহেলা, অপমান। তাকে যেখানে মাথার তাজ বানিয়ে রাখার কথা বিএনপির, সেখানে তিনি হয়ে পড়েছেন গুরুত্বহীন এক মানুষ। কোনো অনুষ্ঠানের অতিথি হিসেবে ডাক পাচ্ছেন না, দলের পদ নেই। সামনে এমপি হতে পারবেন কিনা তারও কোনো গ্যারান্টি নেই।
বিপরীতে এটিএম আজহারকে জেল থেকে বের করে জামাত সেই জায়গায় সংবর্ধনা দিয়েছে যেখান থেকে শাহবাগীরা তার বিচার চেয়েছে, রাজাকার রাজাকার বলে ঘেউ ঘেউ করেছে। শুধু কি তাই, তাকে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে পদ দেয়া হয়েছে। এমনকি এটিএম আজহারকে নিজ আসন রংপুরেও প্রার্থী করেছে জামাত। এমপি হলে দল যদি ক্ষমতায় যায়, এটিএম আজহার হয়তো মন্ত্রীও হবেন, তার গাড়িতে উঠবে লাল সবুজের পতাকা। আর এটাই ইসলামী রাজনীতি, জামাতে ইসলামীর রাজনীতি, যেখানে পদ নিয়ে প্রতিযোগিতা নেই, এক নেতার বিরুদ্ধে আরেক নেতার হিংসা নেই, দলীয় কোন্দল নেই। আগামী ইলেকশনে এই দলীয় ঐক্যই হবে বিএনপিকে হারানোর জন্য জামাতের মূল শক্তি। দর্শক, আপনারও কি তাই মনে হয় নাকি নয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।